নমস্কার বন্ধুরা, আমার পুরীতে বেড়াতে আসার দ্বিতীয় ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দ্বিতীয় ভ্লগে আমি পুরীর জগন্নাথ মন্দিরে দর্শনে আমরা এসেছি। আর ভোর 6টায় চলে এসেছি। আর ভোর 6টায় আসার কারণ হচ্ছে এই সময় ভিড়টা কম থাকে, তাই সকালবেলায় চলে এসেছি। কিন্তু এই সময় এসেও দেখছি আমরা যে ভিড় অনেকটাই রয়েছে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে এরপর জগন্নাথ দর্শন করলাম। আর জগন্নাথ দর্শন খুব ভালো মতনই আমরা মানে কোনো রকম অসুবিধা হয়নি, খুব ভালো মতনই জগন্নাথ দর্শন করলাম। পুজোটা খুব ভালো মতনই দিতে পারলাম। আর মন্দিরে যে আরও যে সকল মন্দিরগুলো রয়েছে সেগুলোও আমরা দর্শন করলাম, যেমন রাধারানী মন্দির আর লক্ষ্মীর মন্দির, নরসিংহর মন্দির, বজরংবলী, গণেশ ঠাকুরের মন্দির, এই সকল কিছু আমরা দর্শন করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে মোবাইলটা নিয়ে তারপর জুতো রেখেছিলাম, সেখান থেকে জুতোটাও নিলাম। নিয়ে মন্দিরের বাইরে এসে এবার সামান্য একটুখানি ভিডিও করলাম। ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করছি। এরপর আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। এখান থেকে একটা টোটো হোক যাই হোক কিছু ভাড়া করে তারপর হোটেলের দিকে চলে যাব। তো হোটেল থেকে চলে এসে ওখানে রান্না করে আমরা টিফিন খেয়ে আবারও চলে এসেছি সমুদ্রে স্নানের জন্যে। আর আমার ছেলে, ছোট ছেলে এই বোটে করে, এই বোটে চড়ে আর কি সমুদ্রের অনেকটা দূরে চলে এসে এই ভিডিওটা করেছে, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। সমুদ্রের যে অনেকটা দূরে গিয়ে জলটা কেমন হয় দেখো, একদম কাচের মতো জলটা লাগছে। তো ও ভিডিওটা করেছে আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। জলটা অপরূপ সুন্দর লাগছে। আর আমরা কিন্তু ও সমুদ্রের পাড়েই আছি, আমরাও স্নান করছি সেখানে।
सीजन होता है ना, इधर 4 महीने चलता है।
আমাদের এই দ্বিতীয় দিনেও আমরা খুব এনজয় করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।